শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইংরেজি প্রথম পত্র বিষয়ের আমাদের প্রশ্নটি দেখব। তার আগে আমরা দেখে নেই যে মানবন্টনে আসলে কি রয়েছে। ইংরেজি প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে। তো 100 নম্বরের পরীক্ষা হলে এক্ষেত্রে কোথা থেকে কি কি প্রশ্ন আসবে সেটা একটু দেখে নিই আগে। ইংলিশ ফার্স্ট পেপার 70 মার্কস হচ্ছে তোমার রিডিং পার্ট থেকে আসবে, আর রাইটিং পার্ট থেকে আসবে 30 নম্বর। রিডিং পার্ট থেকে কি কি প্রশ্ন আসবে, একটা সিন প্যাসেজ থাকবে, সেই প্যাসেজের আলোকে এমসিকিউ প্রশ্ন থাকবে 7টা, 7টার জন্য 7 মার্ক থাকবে। অ্যান্সারিং কোশ্চেন, প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, প্রশ্ন থাকবে সেটা অ্যান্সার দেওয়া লাগবে 5টা, 5 দুগুণে 10, 10 মার্ক থাকবে। Fill in the gaps, gap filling থাকবে 5টা, 5টা থেকে 5 mark. Vocabulary, synonym or antonym, এটা থেকে 5টা থেকে 5 মার্ক। এটা কিন্তু আরেকটা সিন প্যাসেজ। টোটাল তোমাদের 3টা প্যাসেজ আসবে, এর মধ্যে 2টা সিন প্যাসেজ। সিন প্যাসেজ হচ্ছে যেটা বই থেকে আসে, বইয়ের যে প্যাসেজগুলো আছে সেখান থেকে আসবে। 2টা সিন প্যাসেজ, একটা থেকে হচ্ছে এমসিকিউ কোশ্চেন আর গ্যাপ ফিলিং আসবে, আর একটা সিন প্যাসেজ থেকে, সরি, একটা থেকে এমসিকিউ আর কোশ্চেন আসবে, আর একটা সিন প্যাসেজ থেকে গ্যাপ ফিলিং আর ভোকাবুলারি আসবে। আর হচ্ছে আনসিন প্যাসেজ, যেই প্যাসেজটা তোমার বইতে নাই, বই ছাড়া অন্য কোথাও থেকে উঠাই দিবে, সেই আনসিন প্যাসেজটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার আসবে 5টা থেকে 5 মার্ক, ট্রু ফলস 5টা 5 মার্ক, রাইটিং সামারি, এই আনসিন প্যাসেজটা পড়ে এটা সামারি লিখতে বলা হবে, এটার জন্য 10 মার্ক থাকবে। আর এ হচ্ছে তোমাদের সিন প্যাসেজ, আনসিন প্যাসেজের কাজ। এবার হচ্ছে ম্যাচিং, ম্যাচিং করতে দেওয়া হবে 5টা, এটা বই মধ্য থেকে দিতে পারে, বইয়ের বাইরে থেকেও দিতে পারে, তবে এগুলো বেশিরভাগ বইয়ের বাইরে থেকেই দিবে। ম্যাচিং 5টার জন্য 5 মার্ক, রিয়ারেঞ্জ সেন্টেন্স 8টার জন্য 8 মার্ক। 10 নম্বর হচ্ছে answering question from poems in English for today, any 5 out of 8, 8টা প্রশ্ন থাকবে। ইংরেজি যে কবিতাগুলো আছে বইয়ের, সেই কবিতার আর্কগুলো থেকে 8টা প্রশ্ন থাকবে, এর মধ্যে 5টা প্রশ্ন আনসার দেওয়া লাগবে, প্রতিটির জন্য 2 মার্ক করে 10 মার্ক বরাদ্দ থাকবে। এবার আসি রাইটিং পার্ট, যেটা আমরা লিখতে হবে, রচনামূলক অংশ যেটা। এখানে কমপ্লিটিং স্টোরিজ থাকবে, একটা স্টোরি এক লাইন বা 2 লাইন দেওয়া থাকবে, সেখান থেকে পুরো স্টোরিটা কমপ্লিট করতে হবে, সেখানে 10 মার্ক থাকবে। রাইটিং প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে 120 ওয়ার্ডের মধ্যে, সেটার জন্য 10 মার্ক। একটা ডায়ালগ লিখতে বলা হবে, সেটার জন্য 10 মার্ক। টোটাল 100 মার্কের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা হবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নেই।
শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ বিষয়ের যেই ফার্স্ট পেপার প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি এখানে 100 মার্কের প্রশ্ন, 3 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। একটি সিন প্যাসেজ থাকবে, আমরা বলেছিলাম এই সিন প্যাসেজ, দুইটি সিন প্যাসেজ থাকবে। প্রথম সিন প্যাসেজ থেকে 4টা এমসিকিউ প্রশ্ন, যেমন my first day at new school was interesting, এই সিন প্যাসেজটা কিন্তু বইতেই আছে, লেসন 1 এর বি, এখান থেকে প্রশ্নটি করা হয়েছে। মানে সিন প্যাসেজটা উঠিয়ে দিয়ে, সিন প্যাসেজের একটু অংশ উঠিয়ে দিয়ে সেখান থেকে 7টা এমসিকিউ প্রশ্ন করা হয়েছে। তোমরা চাইলে প্রশ্নগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমরা পুরো প্রশ্নটা পড়বো না। তো এখানে 7টা এমসিকিউ প্রশ্ন আছে, 7টা এমসিকিউ প্রশ্ন দেখে নাও, আমরা একটু একটু করে সামনে আগাচ্ছি।
এখানে 6টা প্রশ্ন। নাম্বার 7 প্রশ্ন হচ্ছে উপরে, এই যে the passage is about, প্যাসেজটি কিসের উপর তৈরি করা হয়েছে। এরপর এই প্যাসেজ থেকে 5টি প্রশ্ন করা হয়েছে, 5টি প্রতিটি 2 মার্ক করে 10 mark. How did Tarun go to school? Tarun কিভাবে স্কুলে গিয়েছিল? How did Tarun go to school? Tarun কিভাবে স্কুলে গিয়েছিল? এখান থেকে প্রশ্ন অ্যান্সার করতে পারবে, বা যারা প্যাসেজ ভালো করে পড়বে তারা অ্যান্সার করতে পারবে। এরপর 5টি প্রশ্ন আছে, 5টি প্রশ্নের জন্য 10 মার্ক। এবার আসি আরেকটা সিন প্যাসেজ, এটাও বইতে আছে। December 16 is a remarkable day for Bangladesh people. এটা হচ্ছে বইয়ের লেসন 13 এর এ। এই লেসন 13 এর এই যে প্যাসেজটি, তোমরা প্যাসেজটি বই থেকে দেখে নিও। আচ্ছা, এবার আমরা আসি যে এখানে দেখো তোমাদের ফিলিং the blanks আছে, আমি যেটা বলছিলাম ফিলিং the blanks আসবে, এখানে সুইটেবল ওয়ার্ড বসাইতে হবে। এটা প্যাসেজ থেকেও সরাসরি হুবহু দিয়ে দিতে পারে বা প্যাসেজ থেকে একটু চেঞ্জ করে দিতে পারে, সেখান থেকে অ্যান্সারগুলো বসাতে হবে। 5টার জন্য 5 মার্ক থাকবে, এটা স্ক্রিনশট নিতে পারো। চারে দেখো, চারে এখানে সিনোনিম অ্যান্টোনিম লিখতে হবে। ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স সিনোনিম কি, সেলিব্রেট অ্যান্টোনিম কি, স্যাক্রিফাইস, তারপর এনথুসিয়াজম, হিরো, এগুলো সিনোনিম অ্যান্টোনিম লিখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে read the text and answer the question 5, 6, 7। এখানে একটা আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজটি হচ্ছে আবু সাইদকে নিয়ে, জুলাই যে ম্যাসাকার হয়েছিল, প্রথম শহীদ ছিল আবু সাইদ। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে এই প্যাসেজটি করা এবং তার যেই জীবন বৃত্তান্ত আসলে এখানে দেওয়া। এরকম আনসিন প্যাসেজ হতে পারে বা বৈষম্যবিরোধী আন্দোলন নিয়ে প্রশ্ন আসতে পারে বা রিলেটেড প্যাসেজগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এই প্যাসেজ থেকে আমরা দেখেছি ইনফরমেশন ট্রান্সফার বাই টেবিল আছে, সেখানে ইনফরমেশনগুলো বসাতে হবে। Abu Sayeed shot dead during a protest, এখানে ওয়ান when কোথায়, হোয়ার, when কখন, কখন সে হয়েছিল বা হাউ কিভাবে হয়েছিল, হোয়ার কোথায় হয়েছিল, এগুলা এখানে প্যাসেজের অ্যান্সারগুলো আছে। প্যাসেজটা ভালো করে পড়লে এখানে অ্যান্সার করতে পারবে। পাঁচের এভাবে 5টি প্রশ্ন আছে এখান থেকে, এখানে বাকি 2টি প্রশ্ন আছে। এই প্যাসেজ থেকে, আনসিন প্যাসেজ থেকে আরো 5টি প্রশ্ন আসবে, সেই 5টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। তবে তার আগে হচ্ছে ট্রু ফলস, এই প্যাসেজ থেকে ট্রু ফলস আসবে। এখান প্যাসেজ ভালো করে পড়লে এখান থেকে কোনটি ট্রু কোনটি ফলস, জাস্ট ট্রু ফলস লিখে দিতে হবে। এ লিখে ট্রু, বি লিখে ফলস হলে ফলস, এভাবে লিখে দিবে। তারপর হচ্ছে এগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে summary, write a summary for the passage of the passage in your own words. এই সামারি, এই যে প্যাসেজটা পড়ছো, প্যাসেজটাকে সামারি করতে হবে, মানে খুবই সংক্ষেপে লিখে দিবা। বাংলায় যেমন আমরা সারাংশ সারমর্ম পড়ি, ঠিক ওই রকমই জাস্ট পুরো প্যাসেজের একটা সার অংশ আমরা এখানে লিখে দিব 3-4 লাইনে। ওকে, অবশ্যই সারাংশ হইতে হবে, আন্দাজে লিখলেই হবে না। নাম্বার 8 হচ্ছে সেন্টেন্স, কমপ্লিট সেন্টেন্স করতে হবে, কলাম এ আর কলাম বি মিলিয়ে। এখানে কলাম কোনটার সাথে কোনটা যাবে সেটা মিলিয়ে টেবিল ম্যাচিং করতে হবে, এটা 5 মার্ক থাকবে।
রিয়ারেঞ্জ আছে এখানে, এখানে সেন্টেন্সের ওয়ার্ডগুলো এলোমেলো আছে, তো এখানে পার্টস অফ স্পিচগুলো সাজিয়ে তারপর সেন্টেন্স গঠন করতে হবে। তো এইগুলোর আসলে ভিডিও আমাদের চ্যানেলে আছে, যারা দেখোনি তারা চাইলে দেখে নিতে পারো। তো এই হচ্ছে রিয়ারেঞ্জের 8টা সেন্টেন্স থাকবে, 8টার জন্য 8 মার্ক। এবার আমরা আসি answer the following questions from the poems of your text book. আমরা বলেছিলাম যে পয়েম থেকে প্রশ্ন আসবে, মানে কবিতা থেকে 8টি প্রশ্ন আসবে। তোমাদের বই যে কবিতাগুলো আছে, হোল্ডিং হ্যান্ডস একটা কবিতা আছে, তারপর বাংলাদেশ একটা কবিতা আছে, Boats Sail on the Rivers একটা কবিতা, চাওস অ্যান্ড্রে, এই কবিতাগুলো থেকে প্রশ্নগুলো করা হয়েছে। তো এগুলো থেকে 8টি প্রশ্ন আসবে, তোমার এখান থেকে 5টি প্রশ্ন আনসার দেওয়া লাগবে এবং প্রতিটির জন্য 2 মার্ক করে থাকবে। এবার আমরা আসি রাইটিং টেস্টে। রাইটিং টেস্ট আমাদের 70 মার্কসের রিডিং টেস্ট শেষ। রাইটিং টেস্টে আমাদের যেটা কাজ, 30 মার্ক থাকবে এখানে। এখানে আমাদের একটা স্টোরি লিখতে হবে, যে স্টোরিটা 10 সেন্টেন্স ঠিক শেষ করতে হবে। এখানে একটা স্টোরির হাফ অংশ দেওয়া আছে, Sheikh Saadi was a great poet in Iran, he used to live a very simple life. তো এখানে শেখ সাদি সম্পর্কে এখানে বলা আছে এবং তার যেই ইয়েটা কি বলে, তার যে স্টোরিটা, রাইটিং টেস্টের স্টোরি, সেই স্টোরিটা এখানে তোমরা জাস্ট ফিল আপ করে বসিয়ে দেবে। এটাই কাজ। এখানে যে গ্যাপ আছে, গ্যাপগুলো ফিল আপ করে তোমরা এই স্টোরিটা কমপ্লিট করবে। নাম্বার 12 হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এই প্যারাগ্রাফটা হচ্ছে জেনারেশন জুমার বা জেনজি। আমরা যেই বলি যে জেনজি হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় আন্দোলন করেছে, সেই জেনজি সম্পর্কে একটা, জেনজি কারা, জেনজি সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে এবং এই প্যারাগ্রাফ লেখার সময় অবশ্যই এই প্রশ্নের আনসারগুলো যাতে প্যারাগ্রাফে থাকে সেটা খেয়াল রাখতে হবে। নাম্বার 13, সবচেয়ে লাস্ট যেটা, সেটা হচ্ছে যে আমাদের একটা ডায়ালগ লিখতে হবে। ডায়ালগটা হচ্ছে যে now write a dialogue in 100 words between you and your friend Salam or Salma about your preparation of JSC exam. তোমার JSC exam এর প্রিপারেশন কেমন সেটা সম্পর্কে একটা ডায়ালগ লিখো। তো এটা যে কোনো সম্পর্কে আসতে পারে ডায়ালগটা, তো তোমরা এই ডায়ালগের প্রিপারেশন নিবে অবশ্যই, এবং ডায়ালগ খুব বড় করা দরকার নেই, ছোট করে লিখো, তবে যাতে অর্থপূর্ণ ওয়ার্ড থাকে এবং হাই হ্যালো এসবের থেকেও যাতে গুরুত্বপূর্ণ কনভারসেশন থাকে। হ্যাঁ, হাই হ্যালো দিয়ে 3-4 লাইন করে ডায়ালগটা বড় করো না, জাস্ট গুরুত্বপূর্ণ যাতে কনভারসেশন থাকে। এই ছিল আমাদের প্রশ্ন। আমরা আশা করছি শিক্ষার্থীরা তোমরা প্রশ্নটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং বেশি বেশি যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।